দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরের গ্রুপ পর্বটা মোটেও ভালো করে শেষ করতে পারেনি ব্রাজিল। প্রথম ম্যাচে ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচে জয়, তৃতীয় ম্যাচে অর্থাৎ শেষ ম্যাচটিতে আজ আবারও ড্র করেছে ব্রাজিল। টানা ছাব্বিশ ম্যাচে অপরাজিত থাকল কলম্বিয়া। ব্রাজিলের সঙ্গে একে গোলে ড্র করেছে দলটি, যার মধ্য দিয়ে ডি গ্রুপ থেকে কলম্বিয়া হয়েছে গ্রুপ চ্যাম্পিয়ন আর গ্রুপের দ্বিতীয় দল হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে ব্রাজিল। কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। লেভিস স্টেডিয়ামে ম্যাচের শুরুতেই বারোতম মিনিটের রাফিনহার দুর্দান্ত এক ফ্রিকিক গোল থেকে এগিয়ে গিয়েছিল ব্রাজিল। পুরো ম্যাচ জুড়ে একান্ন শতাংশ বল দখলে রাখলেও আক্রমণে পিছিয়ে ছিল সেলেসাওরা। অন্যদিকে আক্রমণে এগিয়ে থাকা কলম্বিয়া পিছিয়ে পড়ে প্রথমার্ধের যোগ করার সময়ে গোল আদায় করে নিয়েছে। এক এক গোলের সমতায় শেষ হয়েছে প্রথমার্ধ। পরে দ্বিতীয়ার্ধে আর কোনো গোলের দেখা পায়নি কোনো দলই, যার ফলে এক এক গোলের সমতায় শেষ হয়েছে ব্রাজিল কলম্বিয়ার মধ্যকার লড়াইটি। এই ম্যাচে ব্রাজিলের বিপক্ষে বেশ কিছু রেফারির সিদ্ধান্ত প্রভাব ফেলেছে। বক্সের ভিতরে ভিনিসিয়াস জুনিয়রকে বাজেভাবে ফাউলের শিকার হতে হয়েছিল, তারপরেও সেটিতে রেফারি পেনাল্টির বাঁশি বাজায়নি, বরং পাঠিয়েছিল VAR রেফারির কাছে। আর VAR রেফারি আর্জেন্টিনার মাউরো ভিলিয়ানো পেনাল্টি দেননি। পরিষ্কার পেনাল্টি থেকে ব্রাজিলকে বঞ্চিত করেছেন এই আর্জেন্টাইন রেফারি। শুধু তাই নয়, ম্যাচ জুড়ে রেফারির বেশ কিছু সিদ্ধান্ত গিয়েছে ব্রাজিলের বিপক্ষে। শেষ অংশে একেবারে শেষ বাঁশি বাজানোর সময় বলটি হয়েছিল কর্নার, সেখান থেকে কর্নার কিক পেত ব্রাজিল, কিন্তু রেফারি ব্রাজিলকে কর্নার কিক নিতে অস্বীকৃতি জানিয়ে সরাসরি ম্যাচ শেষ হওয়ার বাঁশি বাজিয়েছে। এই ঘটনা নিয়ে মাঠে বেশ ব্রাজিল ফুটবলারদের সঙ্গে রেফারি দ্বন্দ্ব হতে দেখা গেছে।
কিছুক্ষণ। রেফারির এমন পক্ষপাতমূলক আচরণে শেষ পর্যন্ত ম্যাচে প্রভাব পড়েছে, যার ফল ব্রাজিলের এক এক গোলে ড্র।